28শে নভেম্বর 2025 আগরতলায় জনশক্তি প্রদর্শন করবে মহারাজ প্রদ্যুতের তিপ্রা মথা এবং নতুন নর্থ ইস্ট ওয়ান রাজনৈতিক দল। সেখানে 14 লক্ষ তিপ্রাসা কি উপস্থিত থাকবেন? থাকবেন নর্থ ইস্টের সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরা। লক্ষ লক্ষ লোকের উপস্থিতির আয়োজন করা হয়েছে। দিল্লির উপর চাপ বাড়াতে চাইছেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপর প্রেশার ক্রিয়েট করতে চাইছেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর উপর চাপ প্রয়োগ করার চেষ্টা মহারাজ প্রদ্যুতের। সেটা সফল হবেন কি? হওয়ার তো কথা ছিল 7ই নভেম্বর, কিন্তু সেটাকে সরিয়ে 28 নভেম্বর করা হয়েছে। মহারাজ প্রদ্যুৎ তো নতুন রাজনৈতিক দলের প্রতিষ্ঠা করলেন নর্থ ইস্ট ওয়ান। সেখানে মেঘালয়ের কনরাড সাংমা এবং আসামের রাজনৈতিক পিপলস পার্টি এবং নাগাল্যান্ডের, মণিপুর, মিজোরামের সহ গোর্খাল্যান্ড, এছাড়াও ডিমাসা হাসাও এবং বোরোল্যান্ড, এছাড়া ত্রিপুরার তো ত্রিপুরাল্যান্ড, সব মিলিয়ে নর্থ ইস্ট ওয়ান। এই নর্থ ইস্ট ওয়ান এবার চাপ প্রয়োগ করতে যাচ্ছে দিল্লির উপর, প্রেশার ক্রিয়েট করতে যাচ্ছে রাজ্যের উপর। তাদের উপস্থিতিতে জনশক্তি প্রদর্শন, 14 লক্ষ তিপ্রাসা কি উপস্থিত থাকবেন এই 28 নভেম্বর আস্তাবল ময়দানে তিপ্রাসার ডাকা নর্থ ইস্ট ওয়ান নতুন রাজনৈতিক দলের সাথে? তিপ্রাসার অধিকার, land rights, political rights, economics, culture, history, তাদের 125th Amendment, Constitution Solution, Greater Tipraland. একদিকে এসআইআর চলছে, অন্যদিকে তাদের এই জনশক্তি প্রদর্শন। সামনে রয়েছে এডিসি নির্বাচন, ভিলেজ কাউন্সিল নির্বাচন, সুপ্রিম কোর্ট। কিন্তু কি হতে যাচ্ছে এই রাজনৈতিক দলের প্রেসারে? স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আগামী কিছুদিনের মধ্যে তাদের যে ল্যান্ড রাইটস অর্থাৎ তাদের যে অধিকার তুলে দেওয়ার কথা তাদের মহারাজ প্রদ্যুতের হাতে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এই জনশক্তি প্রদর্শন, কিছুদিন আগে দিল্লিতে আন্দোলন এবং ত্রিপুরায় এসে আবার জনসভা, এবার আস্তাবল ময়দানে বিশাল শক্তি প্রদর্শন, এবার তিপ্রাসাকে ছাপিয়ে গিয়ে নতুন রাজনৈতিক দল নর্থ ইস্ট ওয়ান, সেই নর্থ ইস্টকে পুরা এক ছাদের নিচে আনা মহারাজ প্রদ্যুতের শক্তি প্রদর্শন, এটা কি চাপ বাড়তে যাচ্ছে দিল্লির উপর? রাজ্যের উপর কি প্রেশার ক্রিয়েট হতে যাচ্ছে? কি হতে যাচ্ছে? যে 7ই নভেম্বর করার কথা ছিল, সেটা তো 28 নভেম্বর হচ্ছে। জনশক্তি প্রদর্শন তো দেখানোর চেষ্টা করছে, 14 লক্ষ তিপ্রাসা কি এখানে যাবে? তাদের কি প্রেশার ক্রিয়েট হবে তাহলে? কি মনে হচ্ছে আপনাদের? এই যে নর্থ ইস্ট ওয়ান রাজনৈতিক দল, সেখানে আসামের রাজনৈতিক পিপলস পার্টি, মেঘালয়ের কনরাড সাংমা এবং নাগাল্যান্ডের রাজনৈতিক দল, এছাড়াও মিজোরামের, মণিপুরের এবং গোর্খাল্যান্ড, বোরোল্যান্ড সহ ত্রিপুরাল্যান্ডের সমস্ত প্রতিনিধিরা যেখানে উপস্থিত থাকার চেষ্টা করছেন, রাজনৈতিক প্রভাব বিস্তার করতে যাচ্ছেন, এতে করে কি প্রভাব পড়বে ত্রিপুরাতে? সেন্ট্রাল গভর্নমেন্ট কি প্রেশার ক্রিয়েট হবে?
এখন প্রশ্ন হলো যে 20 মাস ধরে, অর্থাৎ প্রায় 2 বছর হয়ে যাচ্ছে, তিপ্রাসার অ্যাকর্ড ইমপ্লিমেন্ট হচ্ছে না। এ নিয়ে তাদের প্রেশার, তাদের চাপ, তাদের আলোচনা, তাদের সমালোচনা, তাদের স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে মিটিং, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে মিটিং হচ্ছে। কিন্তু তিপ্রাসাকে যখন দেওয়া হচ্ছে না, তারা আন্দোলনে যাচ্ছে, তারা তাদের জনশক্তি প্রদর্শন করছে। আগামী দিনে কি এই নর্থইস্ট 1 রাজনৈতিক দল বড় প্রভাব ফেলতে যাচ্ছে? এই রাজনৈতিক দল কি এবার দিল্লিকে আরও বড় প্রেশার ক্রিয়েট করবে? ত্রিপুরাতে কি আরও বড় চাপ দিতে যাচ্ছে? এডিসি নির্বাচন সামনে রয়েছে, একদিকে তিপ্রাসার সাথে বিজেপির অ্যালায়েন্স রয়েছে, কিন্তু তারা অ্যালায়েন্স না মেনে তারা তাদের অধিকারের জন্য তারা রাস্তায় নেমে যাচ্ছে, তারা আন্দোলন করতে যাচ্ছে, তারা আন্দোলন করছে কন্টিনিউ। তো এইসব বিষয় নিয়ে যখন একের পর এক পরিস্থিতি হচ্ছে, তখন এবার 28 নভেম্বর 2025 জনশক্তি প্রদর্শন আস্তাবল ময়দানে। আর এইসব বিষয় নিয়ে যখনই জোর আলোচনা চলছে, জোর সমালোচনা চলছে, তখন মহারাজ প্রদ্যুৎ ডাক দিলেন এই জনশক্তি প্রদর্শনের, যেখান থেকে আবার অধিকারের জন্য চাপ, দিল্লিকে প্রেশার। এই আন্দোলনে কি 14 লক্ষ তিপ্রাসা উপস্থিত থাকবেন? এই আন্দোলনকে সফল করার জন্য আপনারা কি যাবেন? আপনারা কি অধিকার পাবেন নর্থ ইস্টের মধ্য দিয়ে, নর্থইস্ট 1 রাজনৈতিক দলের মধ্য দিয়ে? দিল্লি কি প্রেশার ক্রিয়েট হবে? রাজ্য কি চাপ প্রয়োগ করবে? আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।